ভারতীয় সংবিধানের একশো তিরাশি নম্বর ধারা অনুযায়ী নদিয়ার কালীগঞ্জে বোমা বিস্ফোরণের ঘটনায় মৃত শিশুকন্যা তামান্না খাতুনের পরিবার আজ কৃষ্ণনগর আদালতে ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দিলেন। এদিন আদালত থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তামান্নার মা সাবিনা খাতুন জানান, সাহেবের কাছে মেয়ের মৃত্যুর বিচার চেয়েছি। এই ঘটনায় যারা অভিযুক্ত তাদেরও দাবি করা হয়েছে।
আজকে এসেছিলাম আমি স্যারকে আমার সমস্যার কথা জানতে আসলাম, স্যারকে বলে গেলাম, জজ সাহেবকে বলে গেলাম বিচার চাইতে, আমার মেয়ের জন্য বিচার চাইতে, তামান্নার জন্য বিচার চেয়ে আসলাম।
অপরদিকে তামান্না খাতুনের পরিবারের আইনজীবী জানান, পুরো বিষয়টি আদালতের বিচারাধীন। তবে তামান্না খাতুনের পরিবারের পক্ষ থেকে সর্বোচ্চ সাজার আবেদন করা হয়েছে। আশা রাখছি আদালত দোষীদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেবে।
আজকে দুজনার ওয়ান এইটটি থ্রি ভারতীয় নাগরিক সংহিতা আইন অনুযায়ী দুজনার গোপন জবানবন্দি হয়। দুলজাহান খাতুন আর একটা হলো এই মামলার যিনি বাদী তিনি হলেন সাবিনা ইয়াসমিন শেখ। এই মামলায় যে সর্বোচ্চ সাজা, সেই সর্বোচ্চ সাজায় যেটা সাহায্য সহযোগিতা যেটা দরকার আইনজীবী হিসাবে আমরা নদিয়া জেলার এক জায়গা আইনজীবী আমরা এর সাথে আছি।
বিচার চাই, আমার বিচার ছাড়া আর কিছু না, বিচার চাই।
আপনি আপনি যাদের।